আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel again. আশা করছি আপনারা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে এখানে আমি ক্রিস্প স্ট্রিট মার্কেটে এসেছি। এইটা পপুলার এরিয়ায় পড়েছে, এইটা বাহিরের একটা মার্কেট, আউটসাইডে বসে। আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকেই শপিং ব্লগগুলো খুবই পছন্দ করেন দেখতে, এই জন্য শেয়ার করা। এখন ঠান্ডা পড়ে গেছে, ওয়েদারটাও তেমন একটা ভালো না, সব সময় বৃষ্টি থাকে, তাই ফ্লোরগুলো একটু ভিজা ভেজা দেখা যাচ্ছে। আর আমরা যখন এসেছি ভাবলাম যে শেয়ার করি। তো মার্কেটের দিকে একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছি সেইভার্সের দিকে, কারণ আমরা সেইভার্স থেকে অনেক সময় শপিং করি। ঘরের জন্য ক্লিনিং প্রোডাক্ট যেগুলো, এগুলো খুব ভালো পাওয়া যায় সেইভার্সের মধ্যে, অনেক ধরনের পাওয়া যায় এবং প্রাইসও খুব ভালো। তার আগে ফার্নিচারের শপটা দেখে যাচ্ছি, যেহেতু চোখের সামনে পড়ে গেছে, ভাবলাম যে একটু ঢুকে আপনাদের সাথেও শেয়ার করি, আমরাও দেখি। এই ফার্নিচারের শপেও অনেক সময় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এখন আপাতত আমাদের কোনো কিছু দরকার নেই, তারপরেও ভাবলাম যে ক্রিসমাস টাইম একটু দেখে যাই ঢুকে, এই জন্য ঢুকেছি, আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তো এই তো দেখতে পারছেন অনেকগুলো ওয়ার্ডরোব, বেড, বেডরুমের জিনিস। আর এখন আমরা সেইভার্সে এসেছি, এখানে আমাদের যাবতীয় দরকারি জিনিস নিয়ে যাব শপিং করে। এখন একটু হালাল মাংসের শপের দিকে যাচ্ছি, ওইখান থেকে কিছু চিকেন নিব।
আর এখন বাসায় ফিরে এসেছি। আর মার্কেট থেকে কিছু সবজি এনেছি, বাঙালি সবজি। এটা পুঁই শাক, তারপরে হচ্ছে লুবি, তারপরে হচ্ছে এইগুলা কমলা, বাংলাদেশি কমলার মতো লাগছে। তারপরে গাজরও এনেছি, এখানে চিকেন এনেছি, মুরগ এনেছি। তারপরে এগুলো হচ্ছে ছোট ছোট পেপার, নাগামরিচ। তো এখন একটা চিকেনের কারি রান্না করব। দুটো বেবি চিকেন দিয়ে একটু বুনা টাইপের, কষা বুনা টাইপের একটা বুনা করে নিব। এই জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তো এটা আমার গতকালকের স্যাটারডের ব্লগ। এখন প্রায় 6টা বাজে সন্ধ্যা, আর রান্না বাড়া করছি বিকালে। তো এখন আদা রসুন দিয়ে দিলাম, এগুলো ফ্রোজেন, আর তেলটাও মনে হয় ভালো করে গরম হয়নি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এইগুলো একটু সফট হওয়ার জন্য ওয়েট করব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চুলার আগুন হাই করে, যাহাতে পেঁয়াজগুলো একটু সফট হয়ে যায় তাড়াতাড়ি, কারণ এই পেঁয়াজগুলো সফট হয় না খুব সহজে। তো এই যে মশলা ড্রয়ারটা খুলে নিলাম, অনেক মশলাই মিসিং, শেষ হয়ে গেছে, এগুলো আবার রিফিল করতে হবে। তো এগুলো বাহির করেছি, এগুলো দিব। তারপরে হচ্ছে কারি পাউডার। কারি পাউডারে আসলে সব মশলার মিক্স থাকে, এই জন্য এক্সট্রা মশলা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন।
এটা হচ্ছে পাঁচফোড়নের পাউডার। এটা আমি পছন্দ করি যে কোনো তরকারিতে দিতে। পাঁচফোড়নের পাউডার দিলে আস্ত পাঁচফোড়ন আর দেওয়া লাগে না। তো এখানে আসলে কোনো রেসিপি শেয়ার করছি না, আমার বাসায় যা মশলা আছে এগুলো দিয়েই রান্না করছি। কিছু কিছু মশলা মিসিং থাকলেও রান্না করা যায় আসলে। কারি পাউডার যখন দিয়েছি তখন আর মশলা অনেকগুলো মিসিং আছে, চিলি পাউডার, হলুদ পাউডার, এগুলো আর এক্সট্রা এখানে দিচ্ছি না আজকে। একটু মিষ্টি মিষ্টি টাইপের করে রান্না করছি, কারণ চিলি পাউডার দিলে খুব বেশি ঝাল হয়ে যায়, এই জন্য দিচ্ছি না। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেন দিয়ে দেব। এখানে আমি দুটো বেবি চিকেন কারি কাট করে নিয়েছি, যাহাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আগুন আসলে হাই কুকেই রাখবো। এখন দেখতে পারছেন অনেকগুলো পানি বের হয়েছে। আসলে এক্সট্রা কোনো পানি আর দিতে হবে না, এই পানি দিয়েই রান্না করে নিব, কষা বোনা করে নিব। এখানে ছোটো ছোটো নাগামরিচ যে এনেছিলাম, আফ্রিকান নাগামরিচ, এগুলোও দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি, যেহেতু কোনো চিলি পাউডার দেইনি এই জন্য। আর দিয়েছি এখন হচ্ছে গরম মশলা। গরম মশলা আজকে তেমন আস্ত গরম মশলা, অনলি তেজপাতা দিয়েছি, এই জন্য গরম মশলার পাউডার দিলাম।
তো এখন তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি ধনেপাতা দিয়ে চুলার আগুন একদমই লো করে রেখে দিব, কারণ যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করিনি, তাই চাচ্ছি যে এই চিকেনের পানিগুলাও কিছু থাকবে, কিছু ঝোল ঝোল থাকবে। এই জন্য চুলার আগুন লো করে দিলে, দিয়ে আবার 10 মিনিট কুক করে নিলে এইভাবে মশলা মশলা হয়ে যাবে। তো 10 মিনিট পরে এই তো দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে ভালো করে ভেসে উঠেছে এবং কোনো পানি দেইনি, তারপরেও ঝুল ঝুল হয়েছে, মশলা মশলা হয়েছে। তারপরে অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন একটা চা পান করব, এই জন্য এখানে চা বানাচ্ছি আমার জন্য। আসলে ঠান্ডা আসলে উইন্টার সিজনে আমি খুব বেশি চা পান করি, রাত্রে দুই তিনবার পান করি, যেটা কিনা স্বাস্থ্যের জন্য ভালো না। তারপরেও আমি যেহেতু রাতটা অনেক লম্বা থাকে উইন্টারে, 4 ও ক্লক রাত হয়ে যায় এবং ঠান্ডাও থাকে, এই জন্য চা পান করলে আসলে তেমন একটা ঠান্ডা লাগে না, কাজকর্ম করতে এনার্জি পাওয়া যায়। ঠান্ডার মধ্যে তো কাজ করতে ভালো লাগে না, চা পান করলে শরীরটা একটু গরম হয়ে যায়, তারপরে আবারও কিচেনের ধোয়া টুয়া এগুলো করা যায়। চা পান করে করে অপেক্ষা করছি আমার মেয়ের জন্য। মেয়ে কাজ থেকে আসার পরে ওকে খাওয়া দাওয়া দিব, এই জন্য রান্না বাড়াও শেষ করে নিয়েছি। এই তো এখন আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি তরকারি। এই তো দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়ামি হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।